চ্যাম্পিয়ন্স লিগের নকআউট ফেজ প্লে অফ ম্যাচে রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটির মধ্যে রোমাঞ্চকর এক লড়াই দেখেছে ফুটবল বিশ্ব। ইউরোপের দুই জায়ান্ট ক্লাবের লড়াইটি মীমাংসা হয়েছে পাঁচ গোলের মধ্য দিয়ে। পাঁচ গোলের রুদ্ধশ্বাস এই ম্যাচে ম্যানচেস্টার সিটিকে তিন দুই গোলে পরাজিত করেছে রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে যেতে হলে এই পর্যায়ে প্লে অফে জিততে হবে দলগুলোকে। রিয়াল নিজেদের প্রথম বাধা টপকে গেছে ইতিহাদ স্টেডিয়ামে। ম্যানচেস্টার সিটিকে তাদেরই মাঠে প্রথম লেগের ম্যাচে তিন দুই গোলে পরাজিত করেছে রিয়াল মাদ্রিদ। রিয়ালের জয়ে এদিন সবচেয়ে বড় ভূমিকা ছিল ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের। দলের জয়সূচক গোলটি এসেছে ভিনির কল্যাণে। ম্যাচের নির্ধারিত নব্বই মিনিটের খেলা শেষ হতে চলেছিল, ড্র নিয়ে মাঠ ছাড়তে চলছিল দুই দল। এমন অবস্থায় ইনজুরি টাইমের দ্বিতীয় মিনিটে জুড বেলিংহামের করা গোলটির মূল কারিগর ছিলেন ভিনিসিয়াস জুনিয়র। এদিকে ম্যাচের পঞ্চান্ন শতাংশ বল দখলে রেখেছে ম্যানসিটি। নিজেদের মাঠে বল দখলে আধিপত্য দেখালেও আক্রমণে এগিয়েছিল রিয়াল মাদ্রিদ। সিটি বল দখলে আধিপত্য দেখিয়েছে বটে, তবে আক্রমণে রিয়ালের অর্ধেকটায়ও যেতে পারেনি তারা। ম্যাচের শুরুতে উনিশতম মিনিটে এগিয়ে যায় ম্যানসিটি। আর্লিং হল্যান্ডের সেই উনিশতম মিনিটের গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে সিটি। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের ষাটতম মিনিটে Kylian mbappe র গোলের সমতায় ফিরে রিয়াল মাদ্রিদ। দানি সেবালোসের বাড়ানো বল থেকে গোল করেন Kylian mbappe. রিয়ালের সমতায় ফেরার উল্লাস বেশিক্ষণ স্থায়ী হয়নি। ম্যাচের আশিতম মিনিটে সফল স্পট কিক থেকে গোল করে দলকে আবারও এগিয়ে নিয়েছেন আর্লিং হল্যান্ড। দুই এক গোলে এগিয়ে গিয়েছে ম্যানচেস্টার সিটি। পরে ম্যাচের শেষ চার মিনিটের ব্যবধানে পরপর দুই গোলের দেখা পেয়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচের ছিয়াশিতম মিনিটে দিয়াজের গোলে সমতায় ফেরা রিয়াল বিরানব্বইতম মিনিটে পেয়েছে তৃতীয় গোলের দেখা। জুড বেলিংহামের গোলে জয় নিশ্চিত হয় রিয়াল মাদ্রিদের।